আসসালামু আলাইকুম everyone, welcome to Aliya Kitchen vlogs থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপিটি শুরু করছি। আজকের রেসিপি হচ্ছে গরুর মাংস রান্না করার রেসিপি। চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর যারা ভিডিওটি দেখছো, প্রথমে একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি এখানে 1 কিলো গরুর মাংস কুটে ধুয়ে রেডি করে রেখে দিয়েছি। এখানে মশলাগুলো সব কিছু রেডি করে রেখে দিয়েছি। তারপরে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন এগুলো কেটে রেডি করে রেখে দিয়েছি। কাঁচা লঙ্কা দিয়ে অনেক টেস্টি হয় গরুর মাংস রান্না। আমি কড়াইতে গরুর মাংসগুলো দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তারপরে আমি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন যেগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। তোমরাও কাঁচা লঙ্কা দিয়ে রান্না করে খাবে। এখানে হলুদ, ধনিয়া গুঁড়ো, আদা, লবণ, তেজপাতা সব কিছুই আছে। সব কিছু দেখতে পাচ্ছ তোমরা। এগুলো দিয়ে মশলাগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, কারণ ভালোভাবে কষাতে হবে। যেহেতু গরুর মাংস অনেকক্ষণ ধরে কষাতে হয়, অনেকক্ষণ ধরে রান্না করতে হয়, সময়টা অনেক লাগে। যারা আমার ভিডিওটি দেখছো দেশ ও দেশের বাইরে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। সবাই ভিডিওটি পুরোটা দেখবে আর লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। একটু পানি দিয়ে দিলাম আমি, মানে ওই পানিটাতে আমি কষিয়ে নেব। ভালোভাবে কষাতে হবে তো ওই পানিটাতে, আর কিছুটা পানি বের হবে ওই পানিটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এবার আমি ঢেকে দেব। অনেকটাই পানি মানে ছেড়ে দিয়েছে, কিছুটা পানি দিয়েছিলাম আর কিছুটা পানি মানে ছেড়েছে।
এই যে কাঁচা লঙ্কাগুলো দেখছো না, এই কাঁচা লঙ্কাগুলো একটাও মানে গোটা আস্ত থাকবে না, সব কয়টা গলে একেবারে গলে যাবে। গরুর মাংসতে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলে অনেক টেস্টি হয়, আর এর স্বাদও অনেক, মানে অনেকটা স্বাদ, মানে কি আর বলবো, না খেলে বুঝতে পারবে না, যারা খায় তারাই বুঝতে পারবে। আমি এইভাবে বেশিরভাগ মানে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করি আর কি। অনেকটাই কষানো হয়ে এসেছে। অনেকক্ষণ ধরে কষানো হলো, কষিয়ে কালারটাও অনেকটাই চলে এসেছে। আর যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে রান্না করা হচ্ছে এই জন্য কালারটা এরকম, কিন্তু রান্না করার পরে কালারটা অন্যরকম হয়ে যাবে। এবার অনেকক্ষণ ধরে কষানোর পরে দেখতেই পাচ্ছ তোমরা অনেকটাই কষিয়ে নিয়েছি, কালারটাও কত সুন্দর চলে এসেছে। এরপরে আরও সুন্দর হবে। যে পানিটা দিয়েছিলাম ওই পানিটাতেই মানে কষিয়ে নিলাম আমি। দেখো তোমরা, কাঁচা লঙ্কা আছে তাই মনে হচ্ছে একটু কাঁচা লঙ্কা মানে গোটা নেই, মানে সবগুলোই গলে গিয়েছে। আমার কষানো হয়ে গিয়েছে। এবার আমি পরিমাণ মতো যে যতটুকু পানি লাগবে, কিছুটা তো সেদ্ধ হতে বাকি আছে, ওইটুকু সেদ্ধ হয়ে যাবে। এই পানিটা দেওয়ার কারণে ওই বাকিটুকু সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি হালকা হালকা একটু ঝোল রেখে দেব। এবার একটু আমি ভালোভাবে ফুটিয়ে নেব কিছুক্ষণ। কিছুক্ষণ ঝোলটা মানে মরে যাবে, তখন আমি আর কি নামিয়ে নেব।
তোমরাও এইভাবে রান্না করে খাবে, দেখবে স্বাস্থ্যের পক্ষেও অনেক ভালো। কাঁচা লঙ্কা শুকনো লঙ্কার থেকে অনেক ভালো। আমি বেশিরভাগ কাঁচা লঙ্কা দিয়ে সব সবজি মাংস রান্না করে থাকি। তোমরাও এইভাবে খাবে, শরীরের পক্ষে ভালো। দেখো এবার আমি এইটুকু ঝোল রেখে দেব। এবার আমি ভাজা গুঁড়ো মশলা অ্যাড করে দিলাম। বাড়িতে যে মানে আমি ভাজা মশলা করে থাকি, ঘরোয়া মানে ভাজা মশলা, সেটাই অ্যাড করে দিলাম। আমার রান্না রেডি, কমপ্লিট হয়ে গেল আমার। তোমরা যারা ভিডিওটি দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি দেখে, আমার যদি ভিডিওটি দেখে ভালো লাগে তোমাদের মূল্যবান মতামত রাখবে। আর যারা নতুন হয়ে আছো মানে ভিডিওটি দেখছো, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে তুলে নিয়েছি। দেখো কত সুন্দর কালার, মনে হচ্ছে যে এটা কাঁচা লঙ্কার রান্না, এতই সুস্বাদু হয়। কাঁচা লঙ্কা দিয়ে আমি বেশিরভাগ রান্না করে থাকি। তোমরা যতক্ষণ ভিডিওটা দেখলে অসংখ্য ধন্যবাদ। ততক্ষণ আবার পরের ভিডিওতে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।